নিয়ে আসলাম এক্সিও গাড়ি, এক্স লিমিটেড, এসি টাচ, 2010 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা।
জি, এটা আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 15,45,000 টাকা।
আপনাদের লোকেশনটা বলে দেন।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে, পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ওকে, তো যারা ভাড়ার জন্য বা ফ্যামিলির জন্য যদি কিনতে চান এমন একটি গাড়ি, তাহলে এই গাড়িটা আপনাদের জন্য।
সামনে থেকে গাড়িটা দেখান, প্রজেকশন হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে, গ্রিলটা গাড়ির সাথে, বাম পাশের হেডলাইটটাও প্রজেকশন, অত্যন্ত ফ্রেশ অবস্থায় আছে, সুন্দর অবস্থা আছে।
জি জি,
পাল হোয়াইট কালারের গাড়ি, চাক্কাটা খুব ফ্রেশ আছে, রিংটা খুব সুন্দর, গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে।
পাল হোয়াইট কালার দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন স্টিকারটা দেখেন, খুবই সুন্দর। এটা হলো 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা। আর এটা কালার হচ্ছে পাল কালার এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
ভিতরে আপনার নিউ শেপের প্রিমিয়র সিট কভার করা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রতিটা ডোরগুলো দেখেন খুবই প্রিমিয়াম, ভিতরটা দেখেন, এবং কাঠালি কালারের উডেন আছে, খুবই সুন্দর। তো যারা এই গাড়িটি কিনবেন আপনি বেস্ট একটি গাড়ি পাবেন কম বাজেটের ভিতর। আজকে এই গাড়িটি ছেড়ে দেওয়া হবে। আপনাদের বাজেটটা আমরা আগেই জানিয়েছি, তারপরও পুরো গাড়িটা এখন দেখেন, তারপরে আপনারা ডিসিশন করেন যে এই গাড়িটি পারচেস করবেন কিনা। দেখেন খুবই ফ্রেশ চমৎকার একটি গাড়ি। সিট কভারটাও কিন্তু লাগানো পাবেন, আপনার মনে হয় সিট কভারে আর কোনো কাজ নাই। চারটা টায়ারও পাচ্ছেন একদম ফ্রেশ, খুবই সুন্দর।
দেখছেন খুব চমৎকার। ব্যাক সাইডটা খুব চমৎকার, ব্যাক সাইডটা দেখেন,
ব্যাকলাইটটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে টয়োটা এক্সিও, ঢাকা মেট্রো গ, মিরপুরের।
নাম্বার প্লেটটা দেখেন, গাড়িটা কত ফ্রেশ, নাম্বার প্লেটেই বোঝা যায়,
জি, এবং এটা সিএনজি করা আছে 60 লিটারের। এই দেখেন, বাবা, এই যে সিএনজিটা একদম ফ্রেশ কন্ডিশনই আছে এবং এক্সপায়ার একটি চাকা পাবেন।
নতুনের মতো বোতলই আছে, দেখেন
দেখেন, তো যারা এই গাড়িটি পারচেস করবেন অবশ্যই একবার হলেও আপনারা গাড়িটা দেখতে আসতে পারেন প্যানোরামা কার শোরুমে।
সব অরিজিনাল আছে।
দেখেন প্রতিটা জয়েন্ট, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি সেক্ষেত্রে আমাদেরকে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে অনেক কিছু দেখতে হয়, সেজন্য আপনাদেরকে আমাদের দেখানোর চেষ্টা করি। যদি প্রয়োজন হয় আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন গাড়িটা পারচেস করবেন কিনা। তো আমরা আসেন ভিতরে কন্ডিশনটা একটু আরও দেখাই। প্রতিটা ডোরি দেখেন, এই যে দেখেন, জাস্ট শুধু ওয়াশ পলিশ যদি করা হয় এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আপনি পাবেন। আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো আপনাদেরকে। দেখেন তার আগে ভিতরে কতটা প্রিমিয়াম একটি গাড়ি। মানে যারা যদি চান উবার পাঠাও চালাবেন, টাকা ইনকাম করবেন, নিজে টাকা 10 থেকে 15 লক্ষ টাকা ইনভেস্ট করে, তারা এই গাড়িটি দেখতে পারেন। ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসির একটি গাড়ি। আর দেখেন
এই দেখেন স্টিকারগুলি দেখেন অরিজিনাল, চেসিস মার্সেল দেখেন, জয়েন্ট সব অরিজিনাল।
এই যে দেখেন, এটা মোটামুটি আরেকটু ওয়াশ পলিশ করলে মনে হয় আরও একদম ফ্রেশ কন্ডিশনে দেখা যাবে।
জি অবশ্যই
দেখেন এই যে চেসিসটা দেখেন, আপনারা যে একদম মিলাই নেবেন। অনেকেই বলেন যে ভাই খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। কোনো গাড়ি আমরা যেগুলো ভিডিও দেখাই, অ্যাটলিস্ট আমাদের যারা ভিডিও দেখেন কখনোই দেখবেন না আমরা এই ধরনের খোলা কাটা মায়ের হিস্টোরি গাড়ি দেখাই, কারণ এটা শোরুমের একটা বদনাম হয়। যদি কখনো দেখেন সেরা ফাটা বা খোলা কাটা গাড়ি বিক্রি করে, আপনি যখনই এটা জানতে পারবেন একটা বদনাম হবে।
অবশ্যই
তো এই বদনামের ভাগিদার কোনো শোরুমই নিতে রাজি না, প্রয়োজনে 2 টাকা কম বেশি হবে।
না।
তো আমরা বলে দেই আবার এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন দামটা।
2010 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা, X limited AC touch, Axio গাড়ি, পাল কালারের গাড়ি।
জি, এটার দামটা কেমন দিবেন?
এটা আস্কিন প্রাইস হচ্ছে আপনি 15,45,000।
ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.